একটা খবর আইছে, দাদা মারা গেছে। আপনি দেখছেন না ওখানে ভিডিওতে? কাঁদো না, আল্লাহ দরবারে বেশি দোয়া করো। আর আপনি আছেন না, আল্লাহ রাস্তায় আছেন না, আল্লাহ দোয়া কবুল করবো। কি করবো আল্লাহ? দোয়া কবুল করবো। আপনি এখন আপনার দাদার লাগে আপনার হজ অবস্থা আছে না, রওজা শরীফে গিয়ে আপনার দাদার নামে দোয়া সালাম দিবেন। হ্যাঁ, আসলে আপনি দেখতে ছোট মানুষ, তার দাদা বড় আশা ছিল না যে হজ করে দেশে যাবে। একবার কথা বলছিল ভিডিও কলে, হঠাৎ করে দাদা দুনিয়া থেকে বিদায় নিচ্ছে। সবাই রিফাতের জন্য দোয়া করবে, রিফাতের দাদার জন্য দোয়া করবেন। সে বর্তমানে উমরা অবস্থায় আছে। আমরা সবার কাছে দোয়া চাই, আল্লাহ তাআলা তার যেন রিফাত দাদারে বেহেশত নসিব করে। হ্যাঁ, আমার দাদা আছে মারা গেছে, বুবু ছিল মারা গেছে, সবাই দুনিয়া যাইতে হইব একদিন, বুঝছেন না? সবার কি দুনিয়া ছেড়ে, দুনিয়ার থাকার জায়গা না, দুনিয়ার থাকার জায়গা না, সবাই মরতে হইব, সবাই কি দিব? মরতে হইব। তো দেশবাসী সবার কাছে দোয়া চাই। রিফাত দাদা এই মুহূর্তে খবর আসছে, রিফাত দাদা মারা গেছে। সবাই দোয়া করবেন রিফাত দাদার জন্য। কোন আপনি কোন সবার কাছে কোন?
সবাই আমার দাদার জন্য দোয়া করবেন।
দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন বেহেশত নসিব করে। হ্যাঁ, আল্লাহ আপনার দাদা দোয়া, আপনার দোয়া কবুল করবো। আপনি মুসাফির, বুঝছেন? মুসাফির দোয়া আল্লাহ কবুল করে।